আল্লাহ বলেন, জালেমদের এই বাড়ি পর্যন্ত আমি অভিশপ্ত বানিয়ে দিয়েছি। এখানে এখন দেখবেন খাওয়িয়াতান, জনশূন্য হয়ে গেছে। এ পর্যন্ত আল্লাহ শেষ করেননি, এর পরের অংশ আমাদের জন্য। ইন্না ফি যালিকা লায়াতান লিকাউমিন ইয়ালামুন। লামে তাকিদ আছে, অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্য। এখান থেকে আমাদের শিক্ষাটা কি? এত বড় জুলুম করে আল্লাহ কিন্তু ছাড় দিয়েছিলেন, কিন্তু ছেড়ে দেন। কথা বলেন না কেন? আগামীতে যারা চেয়ারে বসবেন 5 বছরের জন্য, অনেকে কিন্তু আশা করে বসে আছেন, থালা হাতে পায়, দেখেন কি করে, কি করবেন। বিভিন্ন কায়দা তো আরম্ভ অনেকে করে দিয়েছেন। সাবধান, যদি একবার থালা পেয়ে আবার ওই জালেমদের মতো শুরু করেন, 5 বছর পরে আপনার বাড়িও গৃহহীন হয়ে যাবে, ওইটাও জনগণের টয়লেট হবে। এই জন্য সতর্ক করছি, বিশেষ করে আমাদের প্রতিবেশী নামে কলঙ্ক। তামাম দুনিয়ার নিকৃষ্ট জাতি হিসাবে এখন পরিচিত এই উগ্রপন্থী হিন্দুরা। আপনি ইন্টারনেট গুলো দেখেন, মাইক্রোসফট এবং ভয়েস অফ আমেরিকার যতগুলো তথ্য আমি নিজে নিজে দেখেছি, প্রত্যেক জায়গায় একটা তো মুসলমান না, প্রত্যেকে অমুসলিম। তামাম দুনিয়া দিয়ে তারা 257টা রাষ্ট্র নিয়ে জরিপ করে, তামাম দুনিয়ায় জরিপ হচ্ছে এখন এইটা, পৃথিবীর সব চাইতে বড় মিথ্যুক জাতি এই হিন্দুরা। সব হিন্দু না, উগ্রপন্থী যারা মোদির ভক্ত তারা। 2 নম্বরে বাংলাদেশ সম্পর্কে মাইক্রোসফট এরা রিপোর্ট দিয়েছে, এই বাংলাদেশে এতদিন পর্যন্ত যারা দায়িত্বে ছিলেন স্বাধীনতার পর থেকে, আগস্টের 5 তারিখের পর থেকে 4 মাস সবচাইতে বেশি হিন্দুরা শান্তিতে আছে। অথচ তাদের কাজ কারবার দেখছেন কি করছে তারা, প্রতিবেশীর নাম নিয়ে আল্লাহর ঘরগুলো, আজকে একটা ঘর ভেঙেছে মসজিদ। 1500 বছর আগে আপনার বাপ দাদারা আল্লাহর ঘর কাবা শরীফ ভাঙতে এসে কাজ মাকুল হয়ে গেছে। কথা বলেন না কেন? আপনাদেরকে আমি সতর্ক করছি, কারণ প্রতিবেশী এখনো কিন্তু আল্লাহ আবাবিল পাঠাতে ভুল করবেন না। সারা বিশ্বের মানুষেরা মাটির নিচে কেউ তেল পায়, কেউ গ্যাস পায়, কেউ স্বর্ণ পায়, কেউ লোহা পায়, আর শয়তানরা খালি মন্দির পায়। বলে না, এখানে 500 বছর আগে মন্দির ছিল। এলাকাকে 850 বছর মুসলমানরা শাসন করেছে। আমাদের ধর্মে বাড়াবাড়ি নেই, জবরদস্তি নেই, তাই নাই যদি এগুলো থাকতো আপনাদের মতো 850 বছর আমরা শাসন করেছি, একটাও হিন্দু থাকার কথা ছিল না।
পৃথিবীর ইতিহাস দেখাতে পারবেন যে কোন মন্দির ভেঙে আমরা মসজিদ বানিয়েছি? বলেন। এখন যদি বলি ঢাকার স্বামীবাগের ইসকন মন্দির, এটা 1000 বছর আগে মসজিদ ছিল, ভেঙে ফেলি, কি করবেন আপনি? এখানে 96 ভাগ মুসলমান। আমাদের ধর্মে জোর নেই, জবরদস্তি নেই, এই জন্য আমরা কিছু বলি না। এতদিন যাই করেছেন করেছেন, আমাদেরকে মেরেছেন, আমরা কিছু বলিনি, কিন্তু এখন আপনারা আল্লাহর ঘরে হাত দিয়ে আরম্ভ করেছেন। গজব আসলে শুধু আপনারা মরবেন না, প্রতিবেশী হিসাবে কিছুই যদি না বলি আল্লাহ আমাদেরকেও ছাড়বেন না। আশা করবো আপনারা এই মারাত্মক অপরাধটা বন্ধ করবেন। সারা দুনিয়া ধিক্কার দিচ্ছে, কারো সাথে ওদের মিল নেই। আপনি জানেন ওদের কারোর সাথে মিল নেই। পাকিস্তানের সাথে ওদের মিল নেই, আফগানিস্তানের সাথে মিল নেই, ভুটানের সাথে নেই, মালদ্বীপের সাথে নেই, নেপালের সাথে নেই, মায়ানমারের সাথে নেই, বাংলাদেশের সাথে ছিল এতদিন কন্যার কারণে, কন্যা নেই, মিল নেই। চীনের সাথে ওদের মিল নেই। আপনাদের ছাড়া যদি এতগুলো দেশ সব চলতে পারে, বাংলাদেশ ভারত ছাড়া চলবে, কোনো অসুবিধা নেই। প্রতিবেশী যদি প্রতিবেশীর মতো থাকতে পারেন সম্মান দেব। প্রতিবেশী যদি মালিক হওয়ার চেষ্টা করেন, কথা বলেন না কেন? আমাদের কিচ্ছু না থাকতে পারে, হালকা পাতলা ইমান আছে, আমাদের মনুষ্যত্ব আছে আর ব্যক্তিত্ব আছে। এমনি কাউকে সম্মান দেয়, কিন্তু কারো খবরদারি আমরা মানি না। আমাদের স্বাধীন দেশ স্বাধীনভাবে চলতে দেন, নিজেরাও স্বাধীন মতো থাকে। কারো সাথে তো মিল নেই আপনাদের। খ্রিস্টান মেয়েদেরকে আপনারা উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছে। ডোনাল্ড ট্রাম্প এমনি রেগে গেছে, সে একজন খ্রিস্টান। সে কয়েকদিন আগে ঘোষণা দেয়নি যে আমি জানুয়ারির 20 তারিখে শপথ নেব, ভারতীয় 16 লাখ আমার দেশে আছে, সব ফেরত পাঠাবো। দাদা আপনার কিন্তু ধুতি আর পরার সময় পাবেন না। একবার যখন 16 লাখ চলে আসবে, এদিকে বাংলাদেশের সাথে আপনার সব কাঠ। আমরা এখন ব্যবসা করছি পাকিস্তানের সাথে, তুরস্কের সাথে, চীনের সাথে। আপনার আলু পেঁয়াজ সব পচতেছে এই মিথ্যা কিছু সংবাদ পরিবেশনের কারণে। আমি জানি কুকুর লেজ সোজা হবে না, এরপরও সতর্ক করার কথা ছিল, আমরা করলাম। আপনার মনে যা লাগে এখন আপনি তাই করেন।
সম্মানিত ভাইরা, এই জন্য জীবিত মানুষদের যে নাম নিয়ে আমি এ পর্যন্ত এসেছিলাম, 15.5টা বছর আমরা জীবিত মানুষদেরকে তাফসীর শোনাতে পারিনি, শোনালেও 14 রকমের জায়গায় পারমিশন নেওয়া লাগতো। কিন্তু এখন আল্লাহ পুরা উল্টিয়ে দিয়েছেন, এখন জীবিত মানুষদেরকে শোনাতে হবে এবং মানানোর পরিবেশ আমরা তৈরি করতে চাই। কারণ মানার পরিবেশ যতদিন না হবে, আপনি যত বড় ইমাম হওয়ার, কাবা শরীফের ইমামও যদি এসে বাস করেন, হালালকে হালাল হারামকে হারাম জেনে মানতে পারবেন না। কত পুলিশ এখনো ঘুষ খায় না? কথা বলেন না কেন? এই জন্য খায়, কারণ হালালকে হালাল হারামকে হারাম জেনে তারা মানতে পারছে না। ও ঘুষ খাবে না, ওর উপরে এখনো শয়তান বসে আছে। এটা বন্ধ করার জন্য সবাই ঐক্যবদ্ধ হওয়া লাগবে। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এইটাই চাচ্ছে। আমি ক্ষমতা চাই, ক্ষমতা আমাকে দেন, আমার কোনো দরকার নেই। আমি 4 দিন তার সাথে এক ঘরে ছিলাম জেলখানা। লোকটার ভেতরে ইখলাস আছে, এ লোকটার আল্লাহর প্রতি তাওয়াক্কুল এত বেশি, এমনি তার কথার এত তাসির হয় না। আপনি তো ভগর ভগর করে 8 ঘন্টা বকেন, কেউ তো কুকুরও শোনে না। আর তার 2 মিনিটের কথা আরশ পর্যন্ত আল্লাহ পৌঁছিয়ে যায়। কথার ভেতরে এগুলো তৈরি করতে হলে ভেতরে মাল থাকা লাগে। তার এক একটা সেজদা আধা ঘন্টা 45 মিনিট কেটে যায়, আপনি 1 মিনিটও সেজদা দেন না। আল্লাহর সাথে আপনার কোনো সম্পর্ক আছে? আমরা চাচ্ছি এরকম কিছু মানুষ আসুক। গাইবান্ধায় আমিরে জামাতের আগে একজন হিন্দু পুরোহিত ঠাকুর, সে বলেছে এই লোকটা যদি রাষ্ট্রপতি হয় আমরা সবচাইতে বেশি নিরাপদে থাকবো। হিন্দু যদি আশা করতে পারে আমাদের কি হয়েছে? আমরা চাই এরকম কিছু মানুষ যাক, 151 জনের মতো, যারা যে কোরআনের 4টা আইন পাশ করবে। আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। এই 4টা কাজ যদি সংসদে পাশ হয়, বাংলাদেশ একদিনের ভেতরে দেখবেন মিনি জান্নাত হয়ে গেছে। এটা ওয়াজ করার কাজ না, এটা বাস্তবে দেখানোর কাজ।